বন্ধুগণ, নমস্কার। পৃথিবীর বিভিন্ন দেশেই এই যে ইমিগ্রেশন বিরোধী আওয়াজ জোরদার হয়ে উঠছে। আমেরিকায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন আমেরিকা থেকে বিভিন্ন দেশের লোকজনকে অবৈধভাবে প্রবেশ করার জন্য, যারা সিটিজেনশিপ নয় আমেরিকার, তাদেরকে বিভিন্ন দেশে ফেরত পাঠিয়েছে, সেই হাওয়া পৃথিবীর বিভিন্ন দেশে কিন্তু শুরু হয়েছে, এমনকি সেটা এশিয়াতেও শুরু হয়েছে। কদিন আগে দেখাচ্ছিল জাপানের রাস্তায় জাপানের জনগণ মিছিল করছে এবং প্রতিবাদ জানাচ্ছে যে এই যে ইমিগ্রেশন, সেইটা বন্ধ করতে হবে। অর্থাৎ অন্য দেশ থেকে লোক যে জাপানে গিয়ে থাকবে, কাজকর্ম করবে, তারা জাপানের কালচারের সঙ্গে মিশবেও না, সেটা জাপানের যুবকরা এখন আর চাইছে না। প্রতিবাদ মিছিল হচ্ছে। যাক, তারপরে এখন দেখা যাচ্ছে অস্ট্রেলিয়াতে এর একটা ভয়ানক প্রতিবাদ শুরু হয়েছে। যদি অস্ট্রেলিয়াতে যে মার্চটা বেরিয়েছে, সেটাতে ভারতের কথা কিছু লেখা হয়নি, কিন্তু মার্চ একটা বেরিয়েছে, তার যে প্ল্যাকার্ড নিয়ে বেরিয়েছিলেন অস্ট্রেলিয়ানরা, যুবকরা মূলত, "March for Australia, end mass immigration, it's the time to ban it", এরকম টাইপের, যেগুলোকে ইমিডিয়েট বন্ধ করা দরকার। এবং শোনা যাচ্ছে যে সেখানে কিছু অস্ট্রেলিয়ার বসবাসকারী ভারতীয়দের উপরও নাকি বিভিন্নভাবে অবজ্ঞা করা হচ্ছে বা রাস্তায় ঘাটে কটূক্তি করা হচ্ছে, টর্চার করা হচ্ছে কোনো কোনো ক্ষেত্রে, এরকম ঘটনা নাকি আসছে। যাই হোক, অস্ট্রেলিয়া সরকার এটাকে রেকগনাইজ করেছে। তারা বলেছে এটা একটা কনসার্ন, ভারতের সঙ্গে আমাদের দীর্ঘদিনের সম্পর্ক, শিক্ষা, বিজনেস, কালচার এবং পিপল টু পিপল কানেকশন আছে। কেউ তার ব্যাকগ্রাউন্ডের জন্য যাতে অস্ট্রেলিয়াতে যে একটা হারমোনি আছে এবং যে মাল্টিকালচারালাইজেশন আছে এবং ইনক্লুসিভনেস আছে, সেটা যাতে কেউ নষ্ট করতে না পারে। যে অস্ট্রেলিয়ানরা এখন প্রতিবাদ করছে, তারা নিজেরাই অস্ট্রেলিয়াতে আসলে কিন্তু ইমিগ্রান্ট। অস্ট্রেলিয়ার জনগণ মানে সবই ব্রিটিশ জনগণ ওখানে। নেটিভ অস্ট্রেলিয়ানদেরকে একরকম ধ্বংস করেই তারা সেখানটা দখল করে, তারা অন্য দেশের লোকের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।